নমস্কার, সবাই কেমন আছেন? ব্যালকনি বোটানিস্টের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। এই আমার লেবু গাছ, এই লেবু গাছটিকে আমি নতুন করে একটা বড় পটে বসাবো, রিপটিং করব। আর এই গাছটা অনেক দিন ধরে শুকিয়ে গেছে, অর্থাৎ মারা গেছে, যার জন্য একটু টানতেই উঠে গেল। জল যদি না থাকে, শুকনো থাকে, তাহলে গাছ তুলতে খুব সুবিধা হয়। এই বড় পাত্রটি আমি ভালো করে পরিষ্কার করে এর মধ্যেই ওই লেবু গাছটি বসাবো। পরিষ্কার বলতে একটু পুরনো মাটিটা একটু ফেলে দেবো। অনেক দিন ধরে গাছটা শুকনো হয়ে ওইভাবে পড়ে আছে, তোলা হয় না। আর আজকে তো একটু ধরে টানা মাত্রই উঠে গেল। এবং পাত্রটা বেশ বড়, অনেকগুলো ছিদ্রও আছে। অনেকগুলো বলতে তিনখানা ছিদ্র আছে, বড় বড় ছিদ্র তো। ছিদ্র ভালো থাকলে, নিকাশি ব্যবস্থা ভালো হলে গাছ খুব ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চা খাওয়ার ভাঁড়। আমার পাশের দোকান থেকে আমি বলে রেখেছি, ওরা আমাকে দিয়েছে এক ড্রাম, সেখান থেকেই কিছু নিয়ে এসেছি। এগুলো খুব ভালো, এগুলো তো মাটিরই এবং পোড়ামাটির, হালকা, যাতে খাবার দাবারগুলো না বেরিয়ে যায়। ছিদ্রগুলোকে ঢাকবো আগে এইটা দিয়ে, এগুলোকে ভেঙে নেব, ভেঙে নিয়ে ছিদ্রগুলোকে আমি ঢেকে দেবো। আর এগুলো ভাঙতেও কষ্ট নয়, খুব ভালো। এগুলো সব জায়গাতেই পাওয়া যায়, আমাদের এখানেও পাওয়া যায়। আমি দোকানে বলে রেখেছি, ওরা আমাকে এক ড্রাম দিয়েছে, আবার বলেছে ফুরিয়ে ফুরিয়ে গেলে আবার নিয়ে যাবেন। ওরা তো ফেলেই দেয়। আর যথেষ্ট হালকা। আর ভাঙতে একটু কষ্ট হচ্ছে না। গাছটা এক বছর আগে এনেছিলাম, ভাবিনি যে রিপোর্টিং করব, যার জন্য ওপরের মাটি অনেকটা ফেলে দিয়েছিলাম নতুন করে খাবার দেবো বলে। তারপর ভাবলাম না, ওটা রিপোর্টিং করেই ফেলি, বড় হবে। দেখুন, ছিদ্রগুলোকে ঢেকে দিচ্ছি যাতে কোনো খাবার ডিরেক্ট বেরিয়ে না যায়, বা বালি দেবো তো বালিটাও যেন বেরিয়ে না যায়।
আর আপনারা সবাই জানেন লেবু গাছ একটু আম্লিক মাটি পছন্দ করে। আমার এই যে নীল বালতিতে দেখতে পাচ্ছেন, এটা আমার আগের থেকে তৈরি করা মাটি, সব রকমের খাবার মেশানো আছে। এটা সব রকমের গাছের জন্য, সব ধরনের গাছের জন্য ওই মাটিটা তৈরি করা আছে। লেবু গাছের জন্য আমি আলাদা মাটি তৈরি করেছি, তার থেকে আমি একটু আলাদা করে মগের মধ্যে নিয়ে রেখেছি। এখন এই মাটিটাই প্রথমে দেব। আগে দেখুন আমি চারাগুলোকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এটা কিন্তু কেউ আমাকে বলে দেয়নি, এটা আমি নিজের আইডিয়া থেকে করলাম। অনেক আমি জানি আগে ইটের কুচি দেয়, কয়লা, কাঠ কয়লা দেয়। এটা আমার মাথায় এসছে যে না, আমি তো পাশেই চায়ের দোকান আছে, ওদেরকে বলি না, এটাও তো মাটিরই, সুবিধেও হবে। সেই এটা আমার নিজস্ব বুদ্ধি। যাই হোক, আপনারাও জানবেন বা অনেকে জানেনও, হয়তো আমি নতুন দেখেছি বা নতুন করেছি, এটা আমি এর আগে দেখিনি। ভালো করে দেখাচ্ছি। এর মধ্যে আমার যে বালি আছে, বালিগুলোকে এত স্টোন, বড় বড় স্টোন, বালিগুলোকে চেলে নিচ্ছি। অনেকে না ওই খোলামকুচি হিসেবে এই বালির যে পাথর সেগুলোও দেয়, আমি দিই না, কারণ ওজনে অনেক ভারী হয়ে যাবে। সেই জন্য আমি কখনো বালি চালা পাথর দিই না, বা স্টোন চিপ যেগুলো আছে বাড়ি তৈরি করার জন্য ওগুলোও দিই না, অনেক ওজন হয়ে যাবে। তার উপরে গাছ যত বড় হবে গাছের একটা প্রেশার থাকে, ওই জন্য আমি ওসব দিই না। আমি বালিটাকে চেলে এই বালিটাকেই দেব। তাহলে কি হবে, এর উপরে আমি যখন খাবারটা দেব বালিটা ফিল্টারের কাজ করবে এবং বালিটা ওই যে ভাঁড়ের কুচিগুলো আছে তার ভেতর থেকে বেরিয়েও যেতে পারবে না, অথচ জলটাকে পাস করে দেবে, খাবারটা পাস করবে না, জলটাকে পাস করে দেবে। নিকাশি ব্যবস্থা যত ভালো হবে গাছ তত ভালো থাকবে, কারণ অতিরিক্ত জলে পাতা হলুদ হয়ে যায়, রুট নষ্ট হয়ে যায়।
বালিটা কিন্তু পরিষ্কার বালি, পরিষ্কার বালি আমি এক বস্তা রেখে দিয়েছিলাম। এইবার আমার এই খাবার সব কিছু মেশানো আছে এর মধ্যে, শুধু গাছ যেটা পছন্দ করে একটু অ্যাসিডিক মাটি, সেটা মেশানো নেই, মানে কফি বা ভিনেগার অনেকে যে যেমন মেশায়, আমিও এটার মধ্যে কিছু মেশাইনি, যেহেতু এটা সব গাছের জন্য। দেখুন এই গাছটাকে আমি ভেবেছিলাম যে নেক্সট ইয়ার রিপোর্টিং করব, যার জন্য উপরের 1-2 ইঞ্চি মাটি তুলে দিয়েছি, এরপরে খাবার দেবো বলে, আর ভিজেও জলও দিয়েছি। তারপরে ভাবলাম যে না, পরিবর্তন করেই ফেলি, বড় হয়ে গেছে। তবে এইভাবে বার করতে গেলে খুব সাবধান হতে হবে যাতে রুটের কোনো ক্ষতি না হয়। শুকনো হলে না, আমি হয়তো ভিজা অবস্থায় তুলবো বা তুলছি, আপনারা শুকিয়ে নেবেন, শুকিয়ে নিলে রুট বলের কোনো ক্ষতি হয় না। যদিও আমার মেন মানে প্রধান যে মাটি সেটা কিন্তু আমি ভাঙছি না। দেখুন নেট দেওয়া রয়েছে, অনেক রকমের পদ্ধতি আছে গাছ লাগানোর। আমি প্রথমে যখন মানে টেম্পোরারি লাগিয়েছিলাম তখনই নেটটা দিয়েছিলাম। এবার গাছটি যেহেতু পুরনো মাটিতে অভ্যস্ত, তাই একটু ওই পুরনো মাটি দিলাম। আর এমনভাবে লাগাতে হবে যাতে ওপরে অন্তত 2 ইঞ্চি মিনিমাম 2 থেকে 3 ইঞ্চি ফাঁকা থাকে, তা না হলে খাবার দিতে অসুবিধা হবে বা জল দিলে জল উপচে পড়ে যাবে, তার সাথে খাবারটাও বেরিয়ে যাবে। তারপর তার উপর গাছটা সোজা করে বসানো হচ্ছে কিনা সেটাও দেখতে হবে। এইবারে পুরোনো মাটিটা একটু দিয়ে দিচ্ছে, কারণ ও তো এতদিন ওইভাবেই অভ্যস্ত ছিল, ওই মাটি খেয়েই, ওই মাটি থেকেই খাবার খেয়ে অভ্যস্ত ছিল, তাই একটু ওই মাটি দিয়ে দিলাম। এইবার আবার একটু আমার যে তৈরি করা মাটি সেটা দিলাম। অনেকটা দেখুন। আর এই যে মগে মাটিটা দিলাম, এইটা হচ্ছে আমার লেবু গাছের জন্য তৈরি করা যে মাটি, তার থেকে একটু দিলাম অ্যাসিডিক মাটি।
গাছটা না সোজা না, অনেক খুঁজেও সোজা পাইনি দেখুন, তবুও দেখুন কাণ্ডটা কেমন ব্যাকা। যা হোক, আমাকে কিছুটা হলেও সোজা করে বসালাম আমি সোজা করে, কিন্তু গাছটাই তো একটু এরোভাবে আছে। একটু শক্তপোক্ত হয়ে গেলে লাঠি দিয়ে স্ট্রেট করব, বেঁধে দেবো। কি ভালো লাগে বলুন গাছ লাগাতে, গাছের সঙ্গে থাকতে, গাছকে ভালোবাসতে, সবাই ভালোবাসে। সব সময় যদি গাছের সাথে থাকা যায় মনও ভালো থাকে, প্রচুর অক্সিজেনের সংস্পর্শে থাকা যায়। একদম ভর্তি করে জল দেবো, অনেকটা ফাঁকা রেখেছি। দিয়ে অন্তত আজকের দিনটা একদম কটকটে রোদে দেবো না, এক সাইডে ওই যে টবগুলো আছে ওর পাশেই রেখে দেবো। সবাই আমার ব্লগ দেখবেন, ব্যালকনি বোটানিস্ট দেখবেন, আপনারা দেখলে আমার খুব ভালো লাগবে। সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, একটু ধৈর্য ধরে দেখবেন প্লিজ। আমিও যেমন শিখি, আপনারাও অনেকটা শিখতে পারবেন। এইভাবে একবার লাগিয়ে দেখবেন এই পদ্ধতিতে। আর চায়ের ভাঁড় কখনো ফেলবেন না, যদি আশেপাশে দোকান থাকে বলে রাখবেন, ওরা দেবে। এটা তো আমি নিজের থেকে করেছি, আমি সত্যি কখনো দেখিনি চায়ের ভাঁড় যে দেয়। সবাই আমার ব্যালকনি বোটানিস্ট অবশ্যই দেখবেন, সবাই খুব ভালো থাকবেন। আপনারা দেখলে আমার খুব ভালো লাগবে। আপনারা সাবস্ক্রাইব করলে আমার ব্লগগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। বেল বাটন একটু চাপ দিয়ে দেবেন, আমার অন্যান্য ব্লগগুলোও দেখবেন, পরপর পরপর আছে। জল দিয়ে দিলাম ভর্তি করে। এইবার এক পাশে রেখে দেবো, এক দুদিন রেখে দেবো, তারপরে রোদে দিয়ে দেবো। লেবু গাছ এমনিই একটু সেমিসেড ভালোবাসে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। আমি লাগিয়ে আমার যেইটুকু মনে হয়েছে। সবাই খুব ভালো থাকবেন। অবশ্যই আমার ব্যালকনি বোটানিস্টে দেখবেন, একটু ধৈর্য ধরে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইবারে আমি টবটাকে একটু একটু পাশ দিয়ে সরিয়ে দেবো।
এমনি জল বেরিয়ে যাবে, আমার নিকাশি ব্যবস্থা খুব ভালো। সবাই খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমার এই ব্লগটি দেখার জন্য।